ডলারকে তুলোধুনো করছে রাশিয়ান মুদ্রা রুবল। তাই তো 4 বছরে ডলার বিপরীতে সর্বোচ্চ রুবলের দাম, কিন্তু পারছে না বাংলাদেশি টাকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরপরই পশ্চিমা দুনিয়া একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে রাশিয়ার ওপর। পশ্চিমাদের আশা ছিল এতে মুখ থুবড়ে পড়বে রুশ অর্থনীতি, কিন্তু তা তো হলোই না। উল্টো চলমান যুদ্ধের মাঝেই শুক্রবার মার্কিন ডলারের বিপরীতে গত 4 বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ডে পৌঁছেছে রুবলের দাম। এর আগে ইউরোর বিপরীতেও রুবলের দাম বেড়ে 5 বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ডে পৌঁছেছে। অন্যদিকে বাংলাদেশে টাকার বিপরীতে ডলারের দাম বেড়েই চলেছে। নানা ব্যবস্থা নেওয়ার পরও তা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। বাধ্য হয়েই বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ডলারের দাম বাড়িয়েছে, তাতেও উত্তাপ কমেনি মুদ্রাটির। ডলারের জন্য ব্যাংকিং খাতে অনেকটা হাহাকার পড়ে গেছে। এমন অবস্থায় বাজারের উত্তাপ ঠেকাতে 39 কোটি ডলার ছেড়েছে বাংলাদেশ ব্যাংক। গত 4 দিনে দেশের বিভিন্ন তফসিলি ব্যাংকের কাছে এসব ডলার বিক্রি করা হয়েছে। রুবল দিয়ে রুশ গ্যাসের মূল্য পরিশোধ করেছে বেশ কিছু দেশ ও প্রতিষ্ঠান। তার সুবাদেই চাহিদা বেড়েছে রুবলের, ফলে ডলার ও ইউরোর বিপরীতে শক্তিশালী হয়েছে মুদ্রাটি। কিন্তু বাংলাদেশের হাতে এমন কোনো অস্ত্র নেই যে যার মাধ্যমে বাংলাদেশ ডলারের বিপরীতে টাকাকে শক্তিশালী করতে পারে। ব্লুমবার্গও বলছে, রাশিয়ার ওপর নজিরবিহীন অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ সত্ত্বেও চলতি বছর বিশ্বের সবচেয়ে ভালো পারফরম্যান্স দেখানো মুদ্রা হচ্ছে রুশ মুদ্রা রুবল। চলতি বছর বিশ্বের মুদ্রা বাজারে রুবলের উন্নতি শীর্ষে। ফেব্রুয়ারিতে ইউক্রেনে কয়েক হাজার সেনা পাঠানোর পর আর্থিক খাত রক্ষার্থে মূলধন নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেয় রাশিয়া, যা রুবলের দাম বৃদ্ধিতে প্রভাবক হিসেবে কাজ করেছে। এখন দেখার বিষয় বাংলাদেশ এমন কি পদক্ষেপ নেয় যার মাধ্যমে ডলারের বিপরীতে টাকা তার পূর্বের মতো শক্তিমত্তা অর্জন করতে পারবে।